গদিতে বসেই মোদির বড় ঘোষণা। তবে কি সেই বড় ঘোষণা, চলুন দেখে নিই। দায়িত্ব নেওয়ার পরে প্রথম সরকারি আইন হিসেবে প্রধানমন্ত্রী কিষাণ নিধির সতেরোতম কিস্তি প্রকাশের অনুমোদন দিয়েছেন তিনি। তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ যদি সেরে না রাখেন, আপনার ব্যাংকে নাও ঢুকতে পারে এই ছ হাজার টাকার অনুমোদন। তাই শীঘ্রই এই কাজগুলো সেরে ফেলুন। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সতেরোতম কিস্তির জন্য অনলাইনেও আবেদন করতে পারেন আপনি। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার জন্য আবেদন করতে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে আপনাকে, যেটির নাম P M Kisan dot government dot in. এই ওয়েবসাইটে গিয়ে ফার্মার্স কর্নারে যেতে হবে আপনাকে। দ্বিতীয়ত, নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে এবং আধার নম্বর লিখে ক্যাপচা পূরণ করে নিতে হবে। তারপর খালি স্থানগুলোতে প্রয়োজনীয় তথ্য লিখে শেষে ইয়েস ক্লিক করে দিতে হবে আপনাকে। আসুন এবার দেখে নেব কারা পাবেন না এই প্রকল্পের সুবিধা। প্রথমত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সি এর মতো পেশাদাররা এই স্কিমের সুবিধা নিতে পারবেন না। দ্বিতীয়ত, যদি একজন প্রবীণ নাগরিক দশ হাজার টাকা বেশি পেনশন পান বা সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত কর্মচারী হন, তাহলে তিনিও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। তৃতীয়ত, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা নেই, তারাও এই কিস্তি পাবেন না। চতুর্থত, যদি পিএম কিষাণের সঙ্গে যুক্ত কৃষকরা ই কেওয়াইসি না করেন, তবে তারা পরবর্তী কিস্তি পাবেন না। আসুন এবার জেনে নেওয়া যাক কেন এই টাকা দেয় সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিম দু হাজার উনিশ সালে পিএম Narendra Modi চালু করেছিলেন, যার লক্ষ্য সারা দেশে চাষযোগ্য জমি সহ সব জমির মালিক কৃষক পরিবারকে সাহায্য দেওয়া। এ প্রকল্পের আওতায় প্রতি বছর ছ হাজার টাকা দেয় সরকার। দু হাজার টাকার তিনটি মাসিক কিস্তিতে সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হয়ে থাকে। এদিকে আবার বাংলায় ঘাটাল থেকে লোকসভা ইলেকশনে জয়ী দেব শপথ গ্রহণ অনুষ্ঠানের শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আর্জি জানালেন বাংলার বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য। তিনি আরও বলেন, শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানাই। উনি দেশের প্রধানমন্ত্রী, পদটাকে আমি সম্মান করি। আমি চাই দেশ যেন সুস্থভাবে চলে। যেভাবে গত দশ বছর ধরে এজেন্সিকে ব্যবহার করা হয়েছে বিরোধী দলগুলোকে ভাঙার জন্য, সেটা যেন আগামী পাঁচ বছর না হয়। মানুষ যেন স্বাধীনভাবে থাকতে পারে, প্রতিটা দল যেন স্বাধীনভাবে কাজ করতে পারে। Bureau report, Calcalling T V, Kolkata.